স্বভাব আর চরিত্রের মানুষগুলো এটা দেখতে মানুষ, কিন্তু আসলে চতুষ্পদ জানোয়ারের মতো। অন্য কায়তাকার উলাইকা হুম শাররুল বারিয়া, এক শ্রেণীর মানুষ আছে যারা শিয়াল শুয়োর কুত্তার চেয়ে নিকৃষ্ট খারাপ। হুজুর, এটা কোনো কথা বললে? আমি বলবো কোন আল্লাহ কইছে, আল্লাহ যা কইছে এটা বুঝে ধরলেও সত্য, না ধরলেও সত্য। কথা ঠিক না? ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, কয় চোখ দিছি, চোখ দ্বারা দেখেন, কি দেখেন? আপনারা সবাই দেখতেছেন না? আমি তো আপনাদেরকে দেখতেছি, কিন্তু আল্লাহ কয় চোখ দিছি, চোখ দ্বারা কি দেখেন? আল্লাহ যা দেখতে কইছে তা দেখে না। ঘরে সিলিং এর উপরে, সানসেটের উপরে কোরআন শরীফ আছে দাদার আমলে, বছরের পর বছর যায়, যুগের পরে যুগ যায়, খুলে দেখে না। কিন্তু ঘরের সানসেটের নিচে কোনায় শয়তানের একখান বাক্স সেট করা আছে, যার নাম টেলিভিশন। এটা সকালে দেখে, দুপুরে দেখে, বিকালে দেখে, রাত 12টা 1টা পর্যন্ত দেখতে দেখতে ভূত হয়ে করে ঘুমায়। কোরআন শরীফ উন্দরে বান্দরে খেয়ে ফেলায়, দেখে না। আল্লাহ কয় চোখ দিছি, চোখ দ্বারা। হক্কানি আলেমের দিকে তাকাইলে সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। হক্কানি আলেমের দিকে তাকায়, যে নেতা আছে খাড়াইয়া পথে দাড়ি কামা, নেতার সামনে যে হাত করে দাঁড়ায় আছে, কি নেতা আপনার যে কি সুন্দর লাগতেছে, এটা পান দেয়, আগামীতে পজিশন নিতে হবে তো। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? চোখ দিছি, চোখ দ্বারা দেখে না, কি দেখে না? ঘরে হালাল বিবি আছে, ভালোভাবে তাকায় না, কিন্তু রাস্তায় এক বেপর্দা বেহায়া নির্লজ্জ মহিলা আছে, তাদের দিকে হাত করে চেয়ে থাকে। কথা কয় না? যেই মহিলা পর্দা করে না, বুঝবেন এই মহিলার শরম নাই, লজ্জা নাই। কথা কয় না? যদি শরম আর লজ্জা থাকতো তাহলে খোলা মেলা বের হইতো না। যেই মহিলার শরম আর লজ্জা আছে সে কথা আস্তে আস্তে বলে। কথা ঠিক না? আরে ভাই, পর্দার আরেক নাম তো লজ্জা। কথা কয় না? পর্দার আরেক নাম কি? শফিপুরে তো এরকম মহিলা নাই, এরকম মা বোনেরা তো নাই। ঘরে হালাল বিবির দিকে তাকাইলে সোয়াব, মা বাবার দিকে তাকাইলে সোয়াব, দেখে না। কথা বলে না। সময় কম। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ কয় কান দিছি, কান দ্বারা শোনে না। কি শোনে না? মসজিদে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ কয়, শুইনাও না, শোনার ভান ধরে।
আবার এদিক দিয়ে মাইক যে আজকের বাম্পার, হাউজিং, যাত্রা, এরপরে কি নাটক, গান, কনসার্টের যে মাইক যায়, এটা কান খাড়া করে দিয়ে কোনে কথা কয় না। ওয়াজের মাইকিং গেলে থামায় কয় বেটা একটু আস্তে কয়, কানের তাওয়া ফাটে। আর সিনেমার মাইকিং গেলে ডাক দেয়া কয় বেটা কি করি এখানে কয়েক কথা, এখানে কয়েক কথা বুঝি না, আস্তে আস্তে যা। কথা কয় না, আসেনি আসেনি? আল্লাহ কয় কান দিছি কান্দারা কি শোনে না? খতিব সাহেব মেম্বারে বসে যা বলে তা শোনে না, কিন্তু খারুইয়া মতে দাড়ি কামায় নেতা। কথা কয় না। গরু মার্কা নেতা খারুইয়া মতে, গরু মার্কা নেতা না। খারুইয়া মতে কি মানুষের স্বভাব না গরুর স্বভাব? জোরে কয়, কুরবানির হাট তো আইছে, দেখবেন গরু কি বইয়ের মধ্যে না খারুইয়া মতে? নেতা যদি খারুইয়া মতে তাহলে বুঝতে হবে এই নেতাও গরু মার্কা নেতা। আর যদি সত্য হয় তাহলে মানতে অসুবিধা আছে। আল্লাহ কয় উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ কয় এই স্বভাব আর চরিত্রের মানুষগুলো এটা দেখতে মানুষ কিন্তু আসলে চতুষ্পদ জানোয়ারের মতো। অন্য কায়তা কয় উলাইকা হুম শাররুল বারিয়া, এক শ্রেণীর মানুষ আছে যারা শিয়াল শুয়োর কুত্তার চেয়েও নিকৃষ্ট খারাপ। হুজুর এটা কোনো কথা বললে? আমি বলবো কোন আল্লাহ কইছে, আল্লাহ যা কইছে এটা বুঝে ধরলেও সত্য, না ধরলেও সত্য। কথা ঠিক না? সংক্ষিপ্ত 2-1 মিনিটের মধ্যে বুঝে দেবো। শফিপুর বাজারে কুত্তা আছে না নাই? জোরে কর। কোনা বাড়িতে নাই কুত্তা? বিয়ায় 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 বাচ্চা দেয়, যেটা বিয়ায় এটা কুত্তি, কথা বলে না। আর যেটা বিয়ায় নেই এটা কুত্তা, ঠিক না? শফিপুর বাজারের কোন কুত্তি কোনাবাড়ি বাজারের কোন কুত্তার সাথে আজ পর্যন্ত প্রেম করে ভাগছে, বাচ্চা থুয়ে ভাগছে, সংসার থুয়ে ভাগছে। কিন্তু শফিপুর বাজারে বা শফিপুরের আশেপাশে এরকম কোন মেয়ে মানুষ নাই, এরকম কোন ছেলে মানুষ নাই স্বামী সংসার বাচ্চা থুয়ে ভাগছে। জোরে কর, আছে না নাই? আছে না নাই? আছে না নাই? নিকৃষ্ট জানোয়ার, নাপাক জানোয়ার, কুত্তা, তার কোনো একাডেমিক শিক্ষা নেই, জ্ঞান বুদ্ধি নেই, নাপাক জানোয়ার। সে তার বাচ্চা রেখা আরেক কুকুরের সাথে ভাগে নাই। যেই মানুষটা মানুষ হওয়ার পরে পরকিয়া করে আরেকজনের হাত ধরে ভাগে, স্বামী রাইখা, স্ত্রী রাইখা, এই মানুষটাকে আপনারা মানুষ বললেও আমরা বলতে পারতেছি না এই মানুষটা কুকুরের চেয়েতেও খারাপ, কুকুরের চেয়েতেও নিকৃষ্ট। কথা ঠিক কিনা?
আজ পর্যন্ত কোন বাঘ, ভাল্লুক, কোন হিংস্র জানোয়ারকে দেখছেন নিজের সন্তান নিজে গলা টিপে মারে, বালির চাপা দিয়ে, গুন্ডা ভাড়া করে? কিন্তু মানুষের মধ্যে এরকম আছে না? আমাদের বাংলাদেশে নাই, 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 নাই। তাহলে যেই কামটা বাঘে করতে পারে নাই, সিংহে করতে পারে নাই, শুয়োরে করতে পারে নাই, ভাল্লুকে করতে পারে নাই, এই কাজ যদি মানুষ দ্বারা হয়, তাহলে এই মানুষটা অবশ্যই জানোয়ারের চাইতে নিকৃষ্ট কথা, ঠিক কিনা? আল্লাহ মানুষকে কবরে যাওয়ার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার আলোচনা শেষের দিকে আরেকটা আয়াত তেলাওয়াত করছিলাম, এটার আলোচনা একটু পরে করবো। তার আগে এখানে বাংলাদেশ মুজাহিদ কমিটির উদ্যোগে মাহফিল আপনারা শুনছেন। হুজুর হয়তো কয়েক মিনিটের মধ্যেই মঞ্চে চলে আসবেন। হুজুর আসার আগে বাংলাদেশ মুজাহিদ কমিটি, এটা অনেকেই রাস্তাতে আসার, মুজাহিদ কমিটিটা কি, এরকম অনেকের কিছু প্রশ্ন আছে।